আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামিয়ার আব্বুর? সানোয়ার ভাইয়ার আপনার কি হয়েছে?
খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাবার
হ্যাঁ, খাইছি। কেন, কিছু হয়েছে?
কিছু হয় নাই।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ।
কি হয়েছে?
আরে, শানু ভাই তো কিছুদিন যাবত অসুস্থ ছিল, জানেন নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
শানু ভাই গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন? তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি? উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি? উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও, প্লিজ, ভাবি, প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না, প্লিজ। আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন, আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন। প্লিজ, প্লিজ, কান্না করেন না, সান্ত্বনা দেন। আপনার ছেলেটার একটু দেখতে বলেন। আপনাদের যদি লোক টোক থাকে, তাহলে যোগাযোগ করেন। ও আল্লাহ। প্লিজ, সবাই শান্ত হন, প্লিজ, সবাই শান্ত হন। প্লিজ, সবাই শান্ত হন, প্লিজ। আপনারা দোয়া করেন, তাছাড়া কিছু করার নাই।